বাজলো তোমার।
আমাদের দুর্গাপুজো এবার হচ্ছে পঁয়ষট্টিতম বর্ষে পা দিল। আমাদের থিম হচ্ছে মাতা বৈষ্ণব দেবী। আর বাজেট নিয়ে বলার কিছু নেই, থিম প্যান্ডেলে বা আমাদের ক্লাব পুজো প্রাঙ্গণে যে অনুষ্ঠানগুলো হয় তাদের কোনো একটা বাজেট থাকে না। আমরা নেমে পড়ি, আমাদের মেম্বাররা প্রচণ্ডভাবে সক্রিয় এবং আমাদের যিনি বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, ওনারও সম্পূর্ণ সহযোগিতা পাই। আর পুজোর ব্যাপারে প্রশাসনিক সহযোগিতা না পেলে এত বড় পুজো আমরা এখানে করতে পারতাম না।
প্রস্তুতি কতটা এগোলো?
প্রস্তুতি এইট্টি ফাইভ পার্সেন্ট এগিয়ে গেছে, আর পনেরো পার্সেন্ট বাকি আছে।
এবারে থিম ভাবনা কী আছে?
এই তো মাতা বৈষ্ণব দেবী।
কেন বৈষ্ণব দেবী রাখা হলো?
দেখুন, অনেকটা উঁচু পাহাড়ের মধ্যে আঠেরো কিলোমিটার হেঁটে মাতা বৈষ্ণব দেবী, তারপরে ছ কিলোমিটার হচ্ছে ভৈরবনাথ। অনেক বয়স্ক মানুষ, অনেক অনেক গরিব মানুষ যাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, তাদের কথা মাথায় রেখে আর আমরা এইবার এই চিন্তা ভাবনা করেছি যে মাতা বৈষ্ণব দেবী থিমটাই করব।
অনেক দূরও পড়ছে, তারা যাদের তাদের পক্ষে যাওয়া সম্ভব হবে না, তাদের কি মাতা বৈষ্ণব দেবী ঘরের পাশেই পাচ্ছে, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, আপনার নাম?
মণ্ডপ কী কী ব্যবহার করা হচ্ছে?
আমাদের প্যান্ডেলের মূল থাকছে চট থাকছে, প্যারিস থাকছে, পুট্টি থাকছে, প্লাই থাকছে, আর লাইট তো আমাদের জানেন সবই আমাদের নতুনত্ব থাকে।
এবং লাইটিংয়ের।
মানে আমরা কখনো ইউজ করা জিনিস ব্যবহার করি না, একবারই ব্যবহার করি, সবটাই নতুনত্ব থাকে।
আশা আশাবাদী আছেন মানুষ?
আশা তো বর্ধমানের মানুষই সারাক্ষণই ফোন করছে যে পাসের জন্যে, যেহেতু পাস এখনও ছাপানো হয়নি, পাস নিয়ে এখনও কিছু ভাবিনি আমরা, তো আশা তো বিরাট। আমাদের আমাদের চেয়ে দর্শনার্থী আশা বেশি।
প্রত্যেক বছর একটা চমক রাখেন আপনাদের মধ্যে, এবারেও চমক পড়বে বলে মনে হচ্ছে।
এবার আরও নতুন নতুন চমক থাকবে।